দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন ও তার স্ত্রী স্নেহা রেড্ডি সম্প্রতি এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। হায়দ্রাবাদের একটি ক্যাফেতে কফি পানে গিয়ে অনুরাগীদের বাঁধনহারা আবেগের মুখে পড়েন এই তারকা দম্পতি। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে দাঁড়ায় যে নিরাপত্তারক্ষীদের তোয়াক্কা না করেই সাধারণ মানুষ তাদের ঘিরে ধরে। শেষ পর্যন্ত স্ত্রী স্নেহাকে ভিড় থেকে উদ্ধার করে নিরাপদে গাড়িতে তুলে দেন আল্লু। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে পুষ্পা 2 সিনেমার কাজে ব্যস্ত থাকলেও সম্প্রতি অবসরে স্ত্রীকে নিয়ে সময় কাটাতে একটি ক্যাফেতে গিয়েছিলেন আল্লু অর্জুন। তবে প্রিয় তারকাকে চোখের সামনে দেখে স্থির থাকতে পারেননি সেখানে উপস্থিত অনুরাগীরা। মুহূর্তের মধ্যে সেলফি তোলার হিড়িক পড়ে যায়। পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তারক্ষীরা হিমশিম খেলে স্বয়ং আল্লু অর্জুন সবাইকে শান্ত হওয়ার অনুরোধ জানান। প্রত্যক্ষদর্শীরা জানান, ভিড়ের চাপে এক পর্যায়ে স্নেহা রেড্ডি হেনস্থার শিকার হন। মানুষের ধাক্কাধাক্কিতে তিনি বিপাকে পড়লে আল্লু নিজেই হাত ধরে তাকে আগলে রাখেন এবং দ্রুত ভিড় কাটিয়ে ক্যাফে থেকে বেরিয়ে আসেন। আল্লু অর্জুনের ক্ষেত্রে এমন ঘটনা এবারই প্রথম নয়। ২০২৫-এ সিনেমার প্রচারে গিয়ে পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটেছিল, যা নিয়ে আইনি জটিলতায় পড়তে হয়েছিল তাকে। সাম্প্রতিক সময়ে নিধি আগারওয়াল ও সামান্থা রুথ প্রভুর মতো তারকারাও জনসম্মুখে গিয়ে শ্লীলতাহানি ও হেনস্থার শিকার হয়েছেন।